আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের এই কাপড়ের জুতাটি বানানো শেয়ার করব। এই জুতাটি আমি ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চার জন্য বানিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি প্রথমে একটি কাগজে এঁকে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে চওড়ায় চার ইঞ্চি আছে আর লম্বায় পাঁচ ইঞ্চি দুই সুতা আছে। কাগজটিকে আমি মাঝ বরাবর ভাঁজ করে নিব। নিচ থেকে দুই ইঞ্চিতে একটি দাগ কেটে নিব, তারপর স্কেল দিয়ে আমি দাগটা মিলিয়ে নেব। তারপর আমি এইরকম শেপ দিয়ে নিচ্ছি এবং পায়ের মাঝের দিক দিয়ে আমি এইরকম একটি ডাউন করে দিচ্ছি। কাগজটাকে দাগ অনুযায়ী কেটে নিলাম। জুতার নিচের অংশটা আমার কাটা হয়েছে। এখন আমি জুতার উপরের অংশটি কাটিং করব। তার জন্য নিচের পাটটিকে এভাবে একটি কাগজের উপরে বসিয়ে দুই পাশ দিয়ে হাফ ইঞ্চির মতো একটু জায়গা রেখে এইরকম করে একটি শেপ দিয়ে নেব। দাগ অনুযায়ী কেটে নিতে হবে। কাগজটাকে একটি ভাঁজ দিয়ে এইরকম করে একটু দাগ দিয়ে কেটে নিব, যেন উপরের সাইডটা একটু রাউন্ড টাইপের শেপ হয়। নিচের পার্ট এবং উপরের পার্টটা হয়েছে। এখন পায়ের গোড়ালির সাইডে ঢাকার জন্য এই কাগজটি আমি এখন কাটিং করব। এইভাবে ইঞ্চি টেপটি বসিয়ে রাউন্ডে কতটুকু লাগবে সেটা আমি মেপে নিচ্ছি। ছয় ইঞ্চির মতো লাগবে আর চওড়ায় আমি এইখানে দুই ইঞ্চি নেব। প্রিন্টের এই কাপড়টি আমি মেন ফেব্রিক হিসেবে ব্যবহার করছি এবং এক রঙের কাপড়টি আমি লাইনিংয়ের জন্য ব্যবহার করছি। আর ফোমটি আমি জুতাটির বানানোর মাঝখানে দিব। প্রথমে ফোমটি আমি রাখছি, তারপর প্রিন্টের কাপড়টিকে আমি সোজা করে রেখেছি এবং লাইনিংয়ের কাপড়টি রেখে এই বরাবর আমি সেলাই করে নেব। কাপড়টিকে এভাবে উল্টিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। এখানে পৌনে এক ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। স্কেল দিয়ে সোজা একটি দাগ টেনে নেব। এই সোজা বরাবর একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন এইখানে চার ইঞ্চির একটি রাবার আছে, এই রাবারটি আমি একটি সেফটি পিনের সাহায্যে এই এইখানে আমি ভরে নেব। এখানে যেহেতু আমি বাচ্চাদের জন্য জুতাটি বানাচ্ছি, সেই ক্ষেত্রে খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে, তার জন্য আমি রাবার লাগিয়ে নিব যেন জুতাটা পায়ে ফিটিং হয়ে থাকে।
রাবারটি ভরে নেওয়ার পর দুই পাশে আমি সেলাই করে দেব। লাইনিংয়ের কাপড়টির উপরে ফোমটি বসিয়ে আমি এই বরাবর সেলাই করে নেব। এর সাইড দিয়ে আমি একটি সেলাই করে নেব। প্রিন্টের কাপড়টির উপর এভাবে বসিয়ে এই বরাবর আমি সেলাই করে নেব। দুই পাশ সেলাই করার পর এভাবে লাইনিংয়ের কাপড়টি এভাবে বসিয়ে আমি এই বরাবর সেলাই করে নেব। কাপড়টিকে উল্টিয়ে এর উপর একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন এই সাইডের চারপাশে আমি একটি সেলাই করে নেব। প্রিন্টের কাপড়টিকে উল্টো করে রেখে ফোমের কাপড়টিকে বসিয়ে আমি চারপাশে একটি সেলাই করে নেব। এভাবে ভাঁজ করে মাঝ বরাবর আমি চিহ্ন দিয়ে পিন দিয়ে এই নিচের পাটটার সাথে উপরের পাটটি আমি লাগিয়ে নেব। এখন লাইনিংয়ের যে কাপড়টি আছে সেই কাপড়টিকে এভাবে বসিয়ে চারপাশে সেলাই করে দিতে হবে, কিন্তু সাইড দিয়ে একটু জায়গা রাখতে হবে যেন জুতাটি আমি উল্টিয়ে নিতে পারি।
সাইড দিয়ে যে অংশটুকু আমি ফাঁকা রেখেছিলাম সেই পাশ দিয়ে আমি জুতাটি উল্টিয়ে নিব। যতটুকু জায়গা ফাঁকা ছিল সেইটাকে আমি এভাবে এখন সেলাই করে নেব। আমার বাচ্চাদের জন্য জুতাটি বানানো হয়ে গেছে। আপনারা চাইলে এইরকম সুন্দর করে আপনাদের বাচ্চাদের জন্য জুতা বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।